হ্যাঁ
হুম।
ওইটা নাকে চাপ দিয়ে দিবে, ওইটাতেই তোমার এই
স্যার, এটা কি জেল না ক্রিম?
না,
ওটা পেস্ট, ক্রিম।
কিনে আপনি কেন অনুসরণ অনুসরণ এই মাথার মধ্যে ঘুরে গেল।
বিসমিল্লাহ।
হ্যাঁ বাবা, হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ বাস, হ্যাঁ মাথার ময়দান
ময়দান ময়দান যাতে
কাজ শেষ। হাফেজ মানুষ, আল্লাহ বরকত দান করে, সেবা দান করুক।
টুপিটা খুলে দেন মাথার থেকে।
কে যে আল্লাহ বরকত দান করুক।
মাথাটা না, মাথাটা একটু গরম হয়েছে তো,
জি।
মাদ্রাসার ছাত্র বারো বছরে বান্দর বেরলে এসা লাগে হয়ে যায়, বুঝলেন নাই?
জি। জি।
বারো বছরে বারো জনের বুদ্ধের মতো আছে। এই
পানি যা আইবে সব ফেলাই দিবা গাছ
মুখ দিয়ে শ্বাস করবা, ঠিক আছে? আর এইটা মানে নাক দিয়ে কিছু আসলে বা মুখে যদি লাল আসে, এটার মধ্যে ফেলা যাবে,
এটা যদি বের হয়ে যায় নাকেরটা,
বেরোবে কেন?
হাসি আসলো।
আসবে না, সে মেডিসিন সাধারণত নাকতে দিলে যে কোনো দিন হাসি আসে না, তাও আসে না, বেরোবে না সহজে।
হ্যাঁ, আটক করে রেখে দেন বোন।
হুম, এখন এই নাকটা বন্ধ করে হেত করে ফেলো, হেত করো, হেত দাও, যাও যাও, বাস, না একটু ফেলো, হ্যাঁ আর হেত করে ফেলাও,
আচ্ছা।
আবার এই নাক বন্ধ করে ওই নাক হেত দাও,
ওইটা ফেলাই দাও।
হ্যাঁ নাকের ভিতর কিছু ভরে ভিতরে দিয়া গলা বার করে ফেলাও।